লবণ চাষ এরিয়াতে চলে আসলাম। খুব খোলামেলা জায়গা। আসলে এটার এক্সপিরিয়েন্স একটু ভিন্ন। এখানে দেখলেই মনে হবে না যে এখানে লবণ চাষ হচ্ছে। পাশে ছোট্ট একটা খাল আছে, খালের পাশে এই যে বিশাল এরিয়া নিয়ে লবণ চাষ। ওই যে আমরা যদি দেখতে পাচ্ছি, এই যে লবণের স্তূপ, এগুলা চাষ করে ওইভাবে স্তূপ দিয়ে রাখা হয়েছে। আর এই যে এই পানির মাঝখানে লবণ চাষ করা হচ্ছে। কিভাবে এখানে লবণ চাষ করা হয় এই যে খোলা মাঠে?
আমাদের এখানে মাটিগুলো আগে প্লেন করবে, প্লেন করানোর পরে এখানে আপনার পলিথিন বিছাই দেবে। পলিথিন বিছাই দেওয়ার পরে হচ্ছে আপনার জোয়ার আসলে পানিগুলো আপনার ঢুকাইয়া 4 ইঞ্চি করে আটকাইয়া রাখে। আটকাইয়া রাখার পর ওই পানিগুলো যখন 3-4 দিন পরে যখন শুকাইয়া যাবে আপনার, তারপর মনে করেন ওইটা কিন্তু আপনার কিন্তু লবণ হয়ে যাবে। পানিটা শুকাইতে আপনার 3-4 দিন সময় লাগবে।
3-4 দিন সময় লাগে?
হ্যাঁ।
আচ্ছা, শুধু এই পানি দিলে, এই নরমাল পানি দিলেই এগুলা পানি কোথায় থেকে আনে?
না, নরমাল না, আপনার পানি, সাগরের পানি। আপনার জোয়ার আসলে জোয়ারের পানিগুলো আপনার ঢুকাই যায় এখানে।
ও, জোয়ার পানি ঢুকে কিভাবে?
এই দিক দিয়ে মনে করেন, এই দিক থেকে কিন্তু এক চাপা কল আছে।
চাপা কল কোথায়? কোন দিক দিয়ে?
ওই দিক আপনার এই নালা দিয়ে আপনার হ্যাঁ, ড্রেন দিয়ে ঢুকাই।
এই যে নালা দিয়ে আসে? ড্রেন দিয়ে আসে। তো এই ড্রেনের পানি কি আপনার ওই যে সাগরের পানির মতো এত ক্লিন না তো? নষ্ট না?
ক্লিন না, না, নষ্ট না।
তাহলে?
আপনার এগুলো হচ্ছে আপনার অরিজিনাল হচ্ছে আপনার হচ্ছে সাগরের পানি।
অরিজিনাল সাগরের পানি?
হ্যাঁ।
ও। তো সাগরের পাশে লবণ চাষ হলে না আরো, মানে ওই লবণ আরো বেটার, তাই না?
আপনার নদী না ভাই, নদীর পাশে তো হচ্ছে আপনার এটা আপনার।
হ্যাঁ।
আমাদের এটা হচ্ছে নদীর একটা আপনার মোহনা।
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের এটা হচ্ছে যেটা বঙ্গোপসাগরের মোহনা হচ্ছে এটা আপনার। এটার নাম হচ্ছে বাঁকখালীর নদী বলে।
বাঁকখালী নদী।
হ্যাঁ, বাঁকখালীর নদীতে যখন এদিকে যখন জোয়ার আসবে, জোয়ারের পানিগুলো আর এরা ঢুকাইয়া এগুলো আপনার লবণ উৎপন্ন করে।
ও আচ্ছা, আচ্ছা। এমনি আর যে প্রক্রিয়াটা বললেন যে আগে পলিথিন দেয়, পলিথিন দেওয়ার পরে পানিটা
আগে কিন্তু আপনার কিন্তু মাটিগুলো প্লেন করতে হবে আপনার।
হ্যাঁ।
প্লেন করানোর পরে আপনার পলিথিন বিছাবে যে। পলিথিন বিছার পরে হচ্ছে আপনার পানি ঢুকাই আপনার এখানে এরা 3-4 দিন পর্যন্ত
পানিটা জমা রাখবে। জমা রাখার পরে
ওই পানিগুলো যখন রোদের তাপের মধ্যে যখন শুকাইয়া যাবে, তারপর ওইটা আপনার লবণ হবে।
লবণ হবে। এরপরে কি
তারপর এগুলো এখান থেকে নিয়ে আপনার মিলে নিয়ে আপনার রিপেয়ারিং করবে।
রিপেয়ারিং করবে। আচ্ছা, কোনো ইয়া হয় যে কোনো মেডিসিন প্রয়োগ করে?
না, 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 আমাদের এখানে কোনো আপনার
মেডিসিনের কোনো ইয়া নেই, একবারে ন্যাচারালি এই যে এই পানিটাই ওরা আসে এখানের সাথে লাইন করা, উপরে পানি দেয়, এটা জমা রাখে, পলিথিন দিয়ে প্রসিডিউর করে, তারপর এটা শুকায় যায়, এখান থেকে এটা সাকশন করে লবণ একবারে তৈরি রূপান্তর করে।
হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া, সুন্দর, আমরা সুন্দরভাবে জেনে নিলাম কিভাবে লবণ এখানে একবারে উৎপন্ন হয়। ধন্যবাদ।